আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই তাহলে আজকে 3 পয়েন্টের মতো মাইনাস, 806 কোটি টাকার লেনদেন হলো। তো গতকাল রাতে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে আগামীকাল মার্কেট কেমন হতে পারে, আপনারা অনেকে দেখছেন। তবে বলছিলাম যে মার্কেট খুব বেশি মানে পজিটিভ হওয়ার সম্ভাবনা কম, আর যদি নেগেটিভ হয়ও খুব বেশি নেগেটিভ হবে না। তো নেগেটিভ হয়েছে কিন্তু খুব বেশি না, খুবই কম, মাত্র 3 পয়েন্টের মতো গতকালকের ভিডিওতে যা বললাম। এখন গতকালকের তুলনায় ভলিউম অনেক বেশি, 253টা লুজার আর 130টা গেইনার। আমাদের দিক গেইনারে দেখে স্ট্যান্ডার্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, এই যে ব্যাংকের বিষয়টা আবার আসলো, এটা ভালো দিক, মানে ব্যাংকগুলো বাড়লে আসলে অন্যান্য বিষয়গুলোর একটু ভালো দিক হয়। আর যেহেতু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান নিয়োগ হয়ে গেছে, উনি হয়তো খুব সহসা অফিস করবে। আর একটা নিউজ হচ্ছে আজকে কিছুক্ষণ আগে দেখলাম যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যিনি পরিচালক উনি পদত্যাগ করছে। এটাও ভালো দিক, কেউ কোনো কিছু ছাড়াই পদত্যাগ করতেছে, কে জানি কোত্থেকে চাপ ওনারা অনুভব করতেছে, ওনারা কোনো 2 নম্বরই 3 নম্বরই করছে, ওইসবের চাপে এখন বের হয়ে যাচ্ছে। যাই হোক, বেলুতে Jiffy, BRAC bank, Olympic, Orion Pharma, Sipals আর ওরিয়ন ফার্মা নিয়ে অনেক কথা। তো সিপালস আজকে পজিটিভ হলো, সিপালস পজিটিভ হলে তো আনন্দিত হওয়ার কিছু নাই, আসলে ডাউন ট্রেন্ডে আছে। ওরিয়ন ফার্মাও উঠছে উপরে, আজকে 54 পর্যন্ত টাকা 70 পয়সা পর্যন্ত হাই হয়েছে, তার মানে শেয়ারটা ইয়ে ছিল, যদি এই মুহূর্তে বামে হল্টেড। যাই হোক, এগুলা আসলে ডাউন ট্রেন্ডে আছে। সিপালস এখনও ডাউন ট্রেন্ডে আছে, যদিও আজকে একটু পজিটিভ 62 পর্যন্ত এসে উঠছে, এটা ভালো বিশাল ব্যাপার। তার যদি এটা একটু দেখি, 1,27,000 শেয়ার, আগামীকালকেও শেয়ারটা বাড়ার সম্ভাবনা আছে। ভলিউমে যদি দেখি IFIC bank, BRAC bank, UCB bank, AB bank, এখানে কিছু শেয়ার কমে গেছে একটু, হয়তো এখান থেকে দু একটা শেয়ার একটু বাড়তে পারে, সম্ভাবনা আছে। আর এখানে আর দেখার মতো তেমন কিছু নাই। ভলিউমটা ইম্পর্টেন্ট, এবং যেগুলো আছে সেগুলো ব্যাংকেরই শেয়ার, এটা ভালো দিক, এটা এটুকু বলবো, কারণ ব্যাংকের শেয়ার থাকা মানে মার্কেটে টাকা ঢোকার সম্ভাবনা বেশি। কারণ একটা ব্যাংকের শেয়ার 10 পয়সা বাড়ানো আর লো ফেডেফের একটা শেয়ার 5টা শেয়ারকে বাড়ানো এক কথা।
হ্যাঁ, ক্যান্ডেলটা গতকালকে বলছিলাম যে ক্যান্ডেল যদি স্পিনিং টপ একটা ক্যান্ডেল হয়, সেটা লাল হোক বা সবুজ হোক, তাহলে সেটা একটা কাজ করবে। তো অবশেষে ওইরকম একটা ক্যান্ডেল দেখা দিচ্ছে। ভলিউমও বাড়ছে গতকালকের তুলনায় আজকে, আর ক্যান্ডেলটাও ওরকম হচ্ছে যে এরকম একটা ক্যান্ডেল আর কি। হয়তো আগামীকাল থেকে মার্কেট প্লাস হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে, দেখা যাক কি হয়। ভলিউম যেহেতু বাড়ছে, আগামীকালকেও সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ভলিউমের যে ইয়েটা ধারাবাহিকতা, সেটা ধরে রাখা খুবই ইম্পর্টেন্ট। ভলিউমের ধারাবাহিকতা ধরে রাখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। সুশাসনের যে ঘাটতিগুলো সেগুলো যদি দেখা হয় তাহলে ইনশাল্লাহ মার্কেট ভালো যাবে। আগামীকালকের জন্য শুভকামনা। আগামীকালকে ইনশাল্লাহ মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।